আমাদের চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান জীবনে একটা ভালো কাজ করেছেন, আর সেটা হচ্ছে তিনি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন, যাকে আমরা কদু বিশ্বাস বা ভণ্ড বিশ্বাস নামে চিনি। এই মানুষটা সবসময় এমন এমন কাজ করে বসে যে কাজের জন্য দেশের মানুষের কাছে সব সময় তাকে সমালোচিত হইতে হয়, মানে অনেকটা উলুবনে মুক্ত ছড়ানোর মতো, ঠিক আছে? সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাসের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ ভাইরাল। সেটা হচ্ছে যে তিনি সম্ভবত কোনো একটা সুন্দরী প্রতিযোগিতায় বিচারক হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো তাকে দেখলাম যে তিনি কোনো একজন প্রতিযোগীকে ইংলিশে প্রশ্ন করছেন এবং তিনি যে প্রতিযোগীকে ইংলিশে প্রশ্ন করছেন সেই প্রতিযোগী সম্ভবত ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তার তো বাংলা বলতেই কষ্ট হচ্ছিল। তো সেখানে আমরা দেখলাম যে অপু বিশ্বাস সেই প্রতিযোগীকে হচ্ছে যে ইংরেজিতে একটা কোশ্চেন করছেন। তো সবাই বলতেছে যেহেতু তাকে বিচারক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি এক দুটা লাইন হয়তো বা বাসা থেকে শিখে এসেছেন যে প্রতিযোগীকে তিনি কি প্রশ্নটা করবেন। নর্মালি যারা ইংলিশে খুব ভালো তাদের ইংরেজি মানে বলার স্টাইল দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে এই মানুষটা ইংলিশে কতটুকু দক্ষ, ঠিক আছে? তো এখন আমার প্রশ্ন হচ্ছে, যেটা আমার কাজ না সেটা আমি কেন করতে যাব? হ্যাঁ, আমি একজন বাঙালি, আমি যদি বাংলা না পারি সেটা আমার জন্য লজ্জাজনক, কারণ বাংলা আমার মাতৃভাষা। হ্যাঁ, আমি যদি ভালো ইংরেজি না পারি সেটা কিন্তু আমার জন্য লজ্জাজনক না। বিশ্বের অনেক উন্নত দেশ আছে যেখানে অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা জজ, ব্যারিস্টার, অনেক ভালো ভালো প্রফেশনের মানুষ আছেন যারা ভালো ইংরেজি জানেন না, কিন্তু এটা তাদের জন্য কোনো লজ্জাকর বিষয় না, কারণ ইংরেজি তাদের মাতৃভাষা না। গত পরশুদিন দুপুরের দিকে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে হাসপাতালের ইমার্জেন্সিতে ভর্তি হই। সেখানে নিউরোলজির একজন সার্জন, সে হচ্ছে যে আমাকে এসে রাত 10টা পর্যন্ত আমার হাজব্যান্ড আমার সাথে ছিল। তো যখন দেখলাম যে রাত 10টা পার হয়ে যাচ্ছে, তখন হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডকে বাসায় পাঠিয়ে দিলাম, যেহেতু আমার একটা ছোট ছেলে আছে, সে এত বড় একটা বাসায় একা একা থাকবে, হয়তো ভয় পাবে। তো আমার হাজব্যান্ড চলে আসার পর ডাক্তার যখন আমাকে অনেকগুলো প্রশ্ন করলো, আমি তো প্রচণ্ড মাথা ব্যথা প্লাস বমি, মানে আমি একদম অস্থির। তো ওই মুহূর্তে ডাক্তার আমাকে যা বলতেছিল আসলে আমি বুঝতে পারতেছিলাম না। আর আমি যে ইটালিয়ান ভাষা বুঝি না বা পারি না সেটা কিন্তু না। তো যেহেতু এটা একটা ডাক্তারির বিষয়, তো আমি চাচ্ছিলাম যে আমি বিষয়টা অনেক ভালো করে বুঝে শুনে দেন হচ্ছে যে উত্তরটা দিব। তো তখন আমি তাকে বললাম যে তুই যদি এই কথাগুলো ইংরেজিতে বলিস তাহলে আমার বুঝতে একটু সুবিধা হবে। তো তখন ডাক্তার আমাকে পরিষ্কার জানিয়ে দিল সে ইংরেজি জানে না। বাট এটা নিয়ে এটা কিন্তু কোনো লজ্জা না, কারণ তার ভাষা ইংরেজি না, তার ভাষা হচ্ছে ইটালিয়ান। তো তখন আমি ডাক্তারকে বললাম যে, তখন আমি গুগলে যে ট্রান্সলেট বের করে ডাক্তারকে বললাম যে তুই তোর এই কথাগুলো এখানে একটু দয়া করে বল, কারণ কথাগুলো আমাকে ক্লিয়ারলি বুঝতে হবে, দেন আমি পারমিশন দিতে পারবো যে আসলে এই ইনজেকশনটা আমি নিতে পারবো কিনা। তো তখন হচ্ছে যে ডাক্তার আমাকে বললো যে আমার অ্যালার্জি আছে কিনা, আমার ব্লাডে অ্যালার্জি আছে কিনা, বা কোনো খাবারে অ্যালার্জি আছে কিনা, বা এই সমস্যাটা আমার এর আগেও হয়েছে কিনা, বা পূর্বে আমার মাথায় কোনো অপারেশন হয়েছে কিনা। তো এই সব কিছু যখন আমি ক্লিয়ার হইলাম তখন আমি বললাম যে হ্যাঁ, আমার কোনো অ্যালার্জি নাই, বাট পূর্বে আমার মাথায় একটা অপারেশন হয়েছে, তখন হচ্ছে যে আমাকে ইনজেকশন দিল বা স্যালাইন দিল, যাই হোক। তো যেহেতু এটা চিকিৎসা বিষয়ের একটা কাজ, একটু উল্টাপাল্টা হলে আমার মানে শরীরের জন্য আরও বেশি খারাপ হয়ে যাবে, দেন এই বিষয়গুলো আমাকে আরও ভালো করে বোঝার দরকার ছিল। হ্যাঁ, তো কোনো জাতি যদি সেই মানে যে যেই দেশের নাগরিক, যার ভাষা যেটা, সে যদি সেটা না পারে সেটা লজ্জাজনক, কিন্তু সে যদি একজন ইতালিয়ান যদি ইংলিশ না পারে সেটা তার জন্য লজ্জাজনক না, কারণ তার ইংরেজি পারার দরকার নাই, ঠিক আছে? তো ঠিক তেমনি একজন বাঙালি যদি বাংলা না পারে সেটা তার জন্য লজ্জাজনক, হ্যাঁ, কিন্তু একজন বাঙালি যদি ইংরেজি না পারে সেটা তার জন্য মোটেও লজ্জাজনক বিষয় না। অপু বিশ্বাসের উচিত ছিল তাকে মানে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, ভালো কথা, সে যাবে, বাংলায় প্রশ্ন করবে, সুন্দর সুন্দর প্রশ্ন করবে, উত্তর দিবে। কিন্তু আমার কাছে মনে হয় যে কদু বিশ্বাস এমন একটা মানুষ, সে নিজে ইচ্ছে করেই হচ্ছে যে এমন এমন কাজ করে যে কাজটার জন্য তাকে সারা দেশের মানুষের কাছে প্রতিনিয়ত সমালোচিত হইতে হয়। এই কাজগুলো সম্ভবত তিনি ইচ্ছা করেই করেন যাতে করে মানুষের মুখে মুখে তার নামটা থাকে। হ্যাঁ, গত কয়েক মাস তিনি বেশ আড়ালেই ছিলেন, তো হঠাৎ চিন্তা করলো যে কিরে, মানুষের মুখে মুখে তো আমার নামটা আর নাই। তো হঠাৎ করে তিনি এমন একটা কাজ করে বসলেন যে কাজের জন্য সবার মুখে মুখে আবার তার নামটা হয়ে গেল। তো যাই হোক, কি আর বলবো, কিছু বলার নাই। কিছু মানুষের কোনোদিনও লজ্জা হয় নাই আর হবেও না। আর এই হচ্ছে আমাদের ভণ্ড বিশ্বাস, কদু বিশ্বাস। তিনি নিজের যত কিছুই বানানোর চেষ্টা করুক না কেন, দুঃখের বিষয় আসলে ততটা হয়ে উঠতে পারে না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।